তো হে গাইজ, আমি আকাশ, তোমরা দেখছো আকাশ সর্দার ব্লগস। তো আজ আমরা যাবো কুমোরটুলি, আর এখন আমরা আছি শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশনে। তো এখান থেকে আমরা যাবো কুমোরটুলি। এখান থেকে তোমরা 3 নম্বর গেটে বার হবে মেট্রোতে, বার হয়ে দেখবে এই একটা লাল মন্দির দেখতে পাচ্ছ এখানে। এখান থেকে একটা বাঁদিকে রাস্তা যাচ্ছে, ওদিকেই আমরা যাব। ওখান থেকে সোজা গেলে মানে আমরা কুমোরটুলিতে পৌঁছে যাব। তো এই যে লাল মন্দিরটা দেখতে পাচ্ছ, এখান থেকে আমরা সোজা এই বাঁদিকের রাস্তাটাই যাব। বন্ধুরা, আমরা কোনো বাঁকে টার্ন না নিয়ে সোজা এগিয়ে যাচ্ছি। রবীন্দ্র সরণি রাস্তা পর্যন্ত আমরা সোজা এগিয়ে যাবো এরকমভাবে। আমরা গাইজ সোজা চলে এসেছি, আর এখানে এই দেখতে পাচ্ছ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এর এখানে একটা ব্যাংক আছে। তো এখান থেকে আমাদের ডান দিকে যেতে হবে। তো চলো যাওয়া যাক।
আকাশে মেঘের ভেলা চলছে।
তো গাইজ এখানে এই রাস্তা ধরে কিছুটা এসেই আমরা প্রথম ঠাকুর দেখতে পেয়ে গেলাম কুমোরটুলি।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে ঠাকুর তৈরির কাজ এখনো চলছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিছু ঠাকুরের রং করাও হয়ে গিয়েছে, আর এখানে কিছু ঠাকুরের মাটির কাজও চলছে। আর এই জেঠু এখানে ঠাকুরের হাত পা তৈরি করছে খড় দিয়ে। এখানে ছোট ছোট মূর্তিও রাখা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এগুলো রং করা বাকি আছে। তো বন্ধুরা, ওই রাস্তা ধরে সোজা চলে আসার পর আমরা এখান থেকে একটা বাঁদিকে টার্ন নেবো। তো এখান থেকে বাঁদিকে গেলেই আমরা মেন কুমোরটুলির মধ্যে প্রবেশ করবো বলতে গেলে।
তো আমরা চলে আসলাম এখানে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানকার মূর্তি প্রতিমাগুলোতে চক্ষুদান করা হয়ে গিয়েছে। পুরো প্রতিমাগুলো একদম পুরো তৈরি হয়ে গিয়েছে। তো কুমোরটুলি মোহন মাসি রুদ্রপাল স্টুডিওর ঠাকুরগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটাকে অবশ্যই একটি লাইক করে দিও। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে এই দাদা গণেশ ঠাকুরের হাতগুলোকে ঠিক হচ্ছে। দাদা, এগুলোকে এই কাজটাকে যেটা করছে ওটাকে কি বলে?
পরিষ্কার হচ্ছে, রং হবে এখন।
মানে এরপরে রং হবে। আর এখানে এই মূর্তি প্রতিমাগুলো রাখা আছে, এগুলো রং হবে সব গাইস। এখানে আরও একটি রাখা আছে। তো তোমাদের এখানকার ঠাকুর প্রতিমাগুলো কেমন লাগলো অবশ্যই জানিও।
এবার আমরা চলে আসলাম পরবর্তী স্টুডিওর দিকে। আর এখানে এই মূর্তি প্রতিমাটিতে মাটির কাজ এখনো চলছে। তো এই দাদা এখানে মাটির কাজ করে চলেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো দাদা এখানে মাটির কাজ করতে থাকুক, আর আমরা চলে যাই পরবর্তী স্টুডিওতে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানকার মূর্তি প্রতিমাগুলোর চক্ষুদান করা হয়ে গিয়েছে, তাই মুখগুলো ঢেকে রাখা হয়েছে। এদিকেও মূর্তি প্রতিমাগুলোর চক্ষুদান করা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমরা এখন আছি ইন্দ্রজিৎ পালের একটা স্টুডিওতে। এখানেও মূর্তি প্রতিমাগুলোর চক্ষুদান করা হয়ে গিয়েছে।
তো চলো এখানকার মূর্তি প্রতিমাগুলোকে একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করি তোমাদেরকে।
এক সুরে সুর মিলিয়ে
আর এই সাইডে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতীর মূর্তিগুলো রাখা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা।
ভালোবাসার আলিঙ্গনে বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে।
তো বন্ধুরা, তোমাদের এখানকার মূর্তি প্রতিমাগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। আর এটা হচ্ছে ইন্দ্রজিৎ পাল স্টুডিও, তোমাদেরকে আর একবার বলে রাখলাম।
তো বন্ধুরা, দূর থেকে দেখলাম এই স্টুডিওতে প্রচুর ভিড় হয়েছে। তো গিয়ে দেখি এক শিল্পী মায়ের চক্ষুদান করছেন। তো এই হলো পুরো ঠাকুরের কাজ, আর এই পাশে রয়েছে সব ঠাকুর। তো উনি আস্তে আস্তে রং করুক, সামনের দিকে আরও যাই, দেখি আরও কত সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে তৈরি। আর পাশের স্টুডিওতেও দূর থেকে যতটা পারছি জুম করে দেখানো যায়, দেখতে পাচ্ছ প্রত্যেকটি ঠাকুরের কাজ। এই হলো আরও একটি ঠাকুর। আরও কষ্ট করে যদি আগাই, দেখতে পাচ্ছ কতটা সুন্দর চোখের কাজ হয়েছে। তো ভেতরে তো যাওয়া যাবে না। আর এখানে দেখতে পাচ্ছ ছোট এক চালার একটি দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে। তো এবার আমরা চলে আসলাম কৃষ্ণা স্টুডিওতে।
বন্ধুরা, খালি সিংহটা খালি একবার তোমরা দেখো, বিশাল চেহারা করেছে এখানে।
আর যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই কৃষ্ণা স্টুডিওতে প্রতিটা মূর্তি প্রতিমাতে চোখ আঁকা হয়ে গিয়েছে। তো এখানকার মূর্তির প্রতিমাগুলোতে মায়ের বসন এবং কেশ লাগালেই পুরো কাজ কমপ্লিট।
তোমাদের এখানকার মূর্তি প্রতিমাগুলো কেমন লাগলো অবশ্যই জানিও।
আর গাইজ, এই ভিডিওর দ্বিতীয় পার্ট খুব তাড়াতাড়ি আসছে।